বুদবুদ থানার অন্তর্গত কোটা পানাগড় শিল্পতালুকের হিন্দুস্তান পেট্রোলিয়াম গ্যাস বটলিং প্ল্যান্টের সম্প্রসারণের কাজের একেবারে শুরুর দিন এলাকায় তৈরি হয় ব্যাপক উত্তেজনা। চলে দুই গোষ্ঠীর লোকেদের মধ্যে কথা কাটাকাটি, পরে তা গড়ায় ধাক্কা ধাক্কিতে। এই ঘটনাতে আটকে গিয়ে আহত হতে হয় পুলিশের লোকেদেরও। তবে এদিন স্থানীয় লোকেদের থেকে অভিযোগ তোলা হয়, বহিরাগতরা এলাকায় এসে প্ল্যান্টের সম্প্রসারণের বিভিন্ন ধরনের কাজ করতে চাইছে, এটা তারা করতে দেবেন না। স্থানীয় বাসিন্দা, জমিদাতা, বর্গাদার ও ক্ষেত মজদুররা প্ল্যান্টের সম্প্রসারণের সমস্ত কাজকর্ম করবেন। এক কথায় প্ল্যান্টের সম্প্রসারণের জন্য যা যা প্রয়োজন সমস্তটাই তাদের মাধ্যমে করাতে হবে। এদিন বিষয়টিকে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বলে কটাক্ষ করতে দেখা গেছে বিরোধী দলের লোকেদের। সেই ঝামেলার রেশ কাটতে না কাটতেই এলাকা সূত্র থেকে জানা যায়, কোটা গ্রামের পূর্ব মাঠের সমস্ত জমিদাতা, কৃষক, বর্গাদার ও ক্ষেত মজদুরদের নিয়ে এবার তৈরি হলো মা তারা গ্রুপস নামে একটি কমিটি। আরও জানা গেছে, এই কমিটির মাধ্যমে কোটা এইচপিসিএল বটলিং প্ল্যান্টের দ্বিতীয় পর্বের সম্প্রসারণের জন্য সমস্ত সামগ্রী সরবরাহ করতে হবে। এই বিষয়ে গোসাই বাগদি ও সুব্রত সাহা বলেন।
আজকে জড়ো হয়েছি, কালকে কিছু নেতারা এসে এখানে বহিরাগত নিয়ে এসে এখানে মাল সাপ্লাই বা সিন্ডিকেট এবং রিক্রুটমেন্ট করার জন্য এসেছিল। তা আমরা আমাদের লোকাল যে ছেলে আমরা আমরা সেই জিনিসটাকে আটকে রেখেছি এবং আমরা এই যে এইচপিসিএল যে সেকেন্ড ফেজ আরম্ভ হবে, আমরা বর্গাদার, ক্ষেত মজুর এবং জমি জমির মালিককে নিয়ে আমরা একটা কমিটি করেছি। সেই কমিটিকে নাম রেখেছি মা তারা গ্রুপ। সেই কমিটির মাধ্যমে যে এইচপিসিএল সেকেন্ড ফেজে মাল সরবরাহ হবে, সেই সরবরাহ আমরা এই কমিটির মাধ্যম দিয়ে করা হবে, সবাই মিলে একসাথে। এই যে যা ম্যাটেরিয়ালস লাগবে সেই ম্যাটেরিয়াল সাপ্লাই আমরা এই কমিটির মাধ্যমে করব এবং বাইরে বহিরাগত দিকে এখানে আমরা জায়গা দেবো না। আমাদের এটা একটা অঙ্গীবদ্ধ হয়ে আছে।
আপনারা দেখেছেন গতকাল অনেক বহিরাগতরা এসে এখানে মাল সাপ্লাই দেবো বা বাইরের ছেলে নিয়ে এসে এখানে কাজে নিযুক্ত করবো এসেছিলো। সেহেতু আমরা কিছু গ্রামের ছেলে এবং পূর্ব মাঠের চাষি, তারা বর্গাদার, ক্ষেত মজুর সবাই মিলে একসাথে আমরা এখানে একটা কমিটি গঠন করবো এবং সবাই মিলে এখানে যে মাল ম্যাটেরিয়াল দ্বিতীয় ফেজে যে লাগবে সেগুলো এখান থেকে কমিটির মধ্যেই সাপ্লাই করা হবে। আর সেহেতু আমাদের পূর্ব মাঠে কোটা গ্রামের যেহেতু কারখানা, সেহেতু কোটা গ্রামের সমস্ত মানুষকে নিয়ে আমরা একসাথে সবাই মিলে কমিটি গঠন করবো এবং বহিরাগতদের আমরা এখানে কাজ করতে দেবো না, কারণ আমরা যেহেতু কোটা গ্রামের ছেলে, আমরা যেহেতু জমি গেছে, সেহেতু আমরা সবাই মিলে একসাথে এখানে মালপত্র যা লাগবে সমস্ত সব সরবরাহ করবো এইচপিসিএল প্ল্যান্টে।